আমরা আর কোনো খুন বা আর কোনো নৈরাজ্য চাই না। আমরা একটা বিনির্মিত বাংলাদেশ গড়তে চাই। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই গভীরভাবে মনের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এছাড়া যারা হতাহত আছে তাদের সকলের সুস্থতা কামনা করছি। আমাদের এই আন্দোলনটা ছিল একটা স্বৈরাচারীর বিরুদ্ধে, একটা স্বাধীন রাষ্ট্র সামর্থ্যের বিরুদ্ধে, যেন আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি। সেই জন্যে আমরা আমার ভাইয়েরা, বিশেষ করে আবু সাঈদ, তিনি তিনি কোনো কিছুর ভয় না করে কোনো লাঠি বা বন্দুকের সামনে নিজের বুককে উজাড় করে দিয়ে শহীদ হয়েছেন। তার ওই তাজা রক্তের দেখে আমরা সারা বাংলাদেশের যত শিক্ষার্থী আছি, ছাত্র জনতা আছি, আমরা ঘরে বসে থাকতে পারিনি। পুলিশ প্রশাসনের লাঠির তোয়াক্কা করিনি, বন্দুকের তোয়াক্কা করিনি, গুম খুন জেলের তোয়াক্কা করিনি, আমরা রাজপথে বেরিয়ে এসেছি। আর আমরা তারই পরিপ্রেক্ষিতে আজকে একটা স্বাধীন দেশ হিসেবে পরিণত হয়েছে। আপনাদের কাছে, সকলের কাছে একটা আমাদের উদ্যোগ থাকবে যে এই আমাদের এই বৈষম্য ছাত্র আন্দোলনে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, গার্জিয়ানের মতো বা সাধারণ জনতার মতো আমাদের পাশে থেকে সাহায্য করছেন। যেহেতু আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা আর কোনো খুন বা আর কোনো নৈরাজ্য চাই না। আমরা একটা বিনির্মিত বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশ গড়ার পক্ষে আমাদেরকে আপনারা সবসময় সাহায্য সহযোগিতা করবেন। আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আশা করি আপনারাও আমাদের সবসময় সাহায্য করবেন। আমরা যদি এই স্বাধীন বাংলাদেশকে আবার বিনির্মিত করতে পারি, তাহলে হয়তো আমাদের যে ভাই শহীদ হয়েছেন তাদের বিদেয় আত্মা শান্তি পাবে এবং আমরা নিজেদেরকে সফল করতে সফল মনে করতে পারবো। আমি আর বেশি কিছু কথা বলবো না। সবাইকে আসসালামু আলাইকুম।